ট্যাঙ্ক ট্যাঙ্কের মোড়ের এদিকে আমরা সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ একটি বিশৃঙ্খলা এবং থমথমে পরিবেশ।
জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের উত্তেজনা, সংঘর্ষ, মারামারি। দর্শক, জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কি হয়েছে আমরা দেখেছি। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খানকেও আহত করা হয়েছে। আমরা লাইভ ভিডিও দেখব, এরপর বিশ্লেষণ করব যে আসলে তাদের মধ্যে কি হয়েছিল। মূলত আমরা কয়েকজন নেতাকর্মীর বক্তব্য শুনবো এবং সর্বশেষ আপডেট জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিজয়নগর পানির ট্যাঙ্ক ট্যাঙ্কের মোড়ের এদিকে আমরা সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ একটি বিশৃঙ্খলা এবং থমথমে পরিবেশ বিরাজ করছে। যদি একটু জানিয়ে রাখি যে আজ সন্ধ্যায় নাগাদ কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কর্মীদের মধ্যে একটি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষকে কেন্দ্র করে বেশ কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি মশাল মিছিল এবং একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে বলে কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে জানানো হয়েছে। কিন্তু এই সংবাদ সম্মেলনের আগেই কিন্তু এখানে যে মশাল মিছিলটি রয়েছে, এই মশাল মিছিলটি গণ অধিকার পরিষদের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে শুরু করে পল্টন মোড় ঘুরে আবার কিন্তু এই জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে কিন্তু তারা আসার চেষ্টা করে। সেই ঠিক এই মুহূর্তে পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে নিরাপত্তা বেষ্টনী, সেই নিরাপত্তা বেষ্টনী জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়কে ঘিরে এবং পুলিশ গণ অধিকার পরিষদের যে কর্মীরা রয়েছে, যে নেতা কর্মীরা, তারা তাদেরকে এখানে ঢোকা ঢুকতে বাধা দেওয়ার চেষ্টা করছে, কারণ একটি সংঘর্ষ হওয়ার কিন্তু এখানে ব্যাপক একটা আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কা থেকেই কিন্তু পুলিশ এখানে এবং সেনাবাহিনীর উপস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এই গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা তাদেরকে প্রবেশে কিন্তু আসলে বাধা দিচ্ছেন। এবং একই সাথে যে বিষয়টা আরেকটু জানিয়ে রাখতে চাই যে গণ অধিকার পরিষদের যে দাবি ছিল সে দাবি অনুযায়ী সন্ধ্যা নাগাদ একটি শান্তিপূর্ণ মিছিল তারা বের করে। সেই মিছিলের পেছন থেকে তারা দাবি করে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মী তাদের যে মিছিল রয়েছে সেই মিছিলের পেছনে তাদেরকে আক্রমণ করে। সেই আক্রমণ থেকে গণ অধিকার পরিষদের সামনের সারির শীর্ষ নেতা রাশেদ কিন্তু আহত হয়। আর ঠিক অপর পক্ষে কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের ওই শান্তিপূর্ণ মিছিলটি যখন জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেই কার্যালয়কে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে এবং সেইখান থেকেই সেই উস্কানি থেকেই একটা সংঘর্ষে কিন্তু তারা জড়িয়ে যায়। ঠিক এমন পরিস্থিতিতেই কিন্তু এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে এসে পরিস্থিতি বেশ কিছুক্ষণ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে, কিন্তু এর ঘণ্টাখানেক পরই গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে তারা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে একটি মশাল মিছিলের আয়োজন করে এবং মশাল মিছিলটি কিন্তু পল্টন মোড় থেকে ঘুরে এই মুহূর্তে জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ের পাশের সড়কে কিন্তু অবস্থান করছে এবং এখানে তারা প্রবেশের চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন। তারা এই পরিবেশ কিন্তু তারা শান্ত করার চেষ্টা করছেন এবং একই সাথে আপনারা যদি দেখেন যে জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়কে লক্ষ্য করে বেশ কিছু ইটপাটকেল ছোড়া হয়েছে। অন্যদিকে কিন্তু আমরা জাতীয় পার্টির যে নেতাকর্মীরা মাঠে অবস্থান করেছিল তারা তাদের বেশিরভাগই তাদের কার্যালয়ের ভেতরে আশ্রয় নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি যে থমথমে পরিস্থিতি, এই থমথমে পরিস্থিতিতে যে কোনো কিছুই ঘটার একটা আশঙ্কা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের সাথে পুলিশের মুখোমুখি অবস্থান করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তারা তারা চেষ্টা করছেন যে এই তারা চেষ্টা করছেন যে কয়েকটি তারা চেষ্টা করছেন এই নিরাপত্তা বেষ্টনীটি ভেঙে জাতীয় পার্টির যে অফিস, সেই অফিসের দিকে যাওয়ার, কিন্তু পুলিশ কিন্তু বেশ শক্ত অবস্থানে এখানে রয়েছে। তারা আসলে চেষ্টা করছেন যে পরিস্থিতিটি স্বাভাবিক করার। তবে আমরা যদি কয়েকটি কয়েকজনের সাথে একটু কথা বলি, একটু জানার চেষ্টা করি যে আসলে কি কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা গণ অধিকার পরিষদের একজনের সাথে যদি কথা বলার চেষ্টা করি, বা একটু যদি বলেন যে আজকে আপনাদের আপনাদের আজকের যে অবস্থা, এই অবস্থা বা এই পরিস্থিতি কি কারণে আসলে হয়েছে?
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
কারণ আমাদের এখানে প্রোগ্রাম ছিল, আমরা প্রোগ্রাম শেষে শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম। আমাদের মিছিলের যাওয়ার পথে মিছিলের পিছন থেকে যে জাতীয় পার্টির কিছু নেতাকর্মীরা এসে আমাদের উপরে গুরুতর আহত করে এবং দেশীয় অস্ত্র এবং ইট নিয়ে এসে আমাদেরকে আঘাত করে। আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই, তাকে গুরুতর আহত করা হয় এবং তাকে রক্তাক্ত করা হয়েছে। আমাদের রাশেদ খান ভাই ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আমরা
যে যে অভিযোগটি আর কি আপনাদের পক্ষ থেকে করা হচ্ছে যে এই ঘটনাটা কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে, একটু যদি বলেন।
হচ্ছে আজকে ভারতের তাবাদার সরকার অর্থাৎ যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, আপনারা জানেন যে আওয়ামী লীগের পতন হয়েছে এদেশের একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ নতুন করে আবার এই বাংলার জমিনে ভারতের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য তারা জাতীয় পার্টির কাঁধে ভর দিয়ে আবার বিভিন্ন জায়গায় তারা উঠার চেষ্টা করতেছে। তো এটা বরাবরই গণধিকার পরিষদ বাংলাদেশ এবং বাংলাদেশ জন জনগণের যে বৃহত্তর স্বার্থ ছিল সেটার পক্ষে দাঁড়িয়ে গণধিকার পরিষদ আওয়ামী লীগের যেমন বিরুদ্ধে সবসময় কথা বলেছে, ঠিক আজকেও জাসদের বিপরীতে গিয়ে জাসদের বিরুদ্ধে গিয়ে তারা আজকে ইয়ে ছিল একটা প্রতিবাদ সভা ছিল। সেই প্রতিবাদ সভা শেষ করে আমরা তখন এখান দিয়ে মিছিল নিয়ে যাচ্ছিলাম, শান্তিপূর্ণ মিছিল ছিল। হঠাৎ করে জাসদের যে কেন্দ্রীয় কার্যালয় থেকে একদল সন্ত্রাসী বাহিনী, অর্থাৎ এখানে শুধু জাসদ জাপা জাপা জাতীয় পার্টি, এই জাপা শুধু জাপা ছিল না, এখানে আজকে আওয়ামী লীগও ছিল, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সবাই এখানে ছিল।
কোন দল কোন দলের কথা বললেন?
সম্মিলিতভাবে আওয়ামী লীগ সহ গণ অধিকারের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
আগের থেকে প্রস্তুতি ছিল।
আপনারা দেখেছেন হামলার জবাবে গণ অধিকার পরিষদ যখন আবার পাল্টা দাঁড়িয়েছে তখন সেনাবাহিনী, পুলিশ তাদের পক্ষে নিয়ে আমাদেরকে তারা দামিয়েছে। আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ একাধিক নেতাকর্মী কিন্তু আহত হচ্ছে।
তারা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের মিছিল এদিক থেকে আসার সময় আপনাদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে ইটপাটকেল ছুড়েছে, এই অভিযোগটি কি সত্য কিনা?
না না দেখেন, এখানে আমাদের বিষয় না, এখানে যারা মিডিয়ার লোক ছিল এবং আপনাদের অনেকগুলো দেখছেন ইউটিউবার ছিল, তাদের ভিডিও চেক করলে আপনারা দেখবেন এখানে গণ অধিকার পরিষদের মিছিলের সামনে আমাদের সভাপতি নুরুল হক নূর সাহেব ছিলেন, শান্তিপূর্ণভাবে যাচ্ছিলেন, পিছন থেকে তারা অতর্কিতভাবে হামলা করেছেন। তাদের হাতে আপনার ছিলেন দেশীয় অস্ত্র ছিল, নানান তারপর ইট পাটকেল ছিল। এতে তাদের হামলার কারণে অতর্কিত অনেক নেতাকর্মী কিন্তু আহত হচ্ছে। আপনারা দেখেন আজকে যদি জাতীয় পার্টি যদি আবার আওয়ামী লীগের মতো করে দাঁড়িয়ে যায়, আওয়ামী লীগ যদি তাদের কাঁধের হাত রেখে আবার দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, যে অভ্যুত্থান, সেটা কিন্তু বৃথা যাবে।
তাহলে এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন? এবং এখানে তো পুলিশের একটা নিরাপত্তা বেষ্টনী রয়েছে, আপনারা কি তাদের সাথে কোনো সংঘর্ষ জড়াতে চাচ্ছেন কিনা?
না, আমরা সংঘর্ষ চাচ্ছি না।
আপনাদের দাবি কি?
আপনারা দেখছেন যে আমাদের নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করেছে, এখানে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তারা দেখেছে। আমরা এখানে দাবি জানাতে আসছি যে জাপার যারা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে, গণ অধিকার পরিষদের উপর যারা হামলা করেছে, তাদেরকে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। এবং আগামীতে বিশেষ করে আওয়ামী লীগের আপনারা দেখছেন যতগুলো নির্বাচন ছিল প্রত্যেকটা নির্বাচনে কিন্তু জাপার একচাটিয়া সমর্থনের কারণে বাংলাদেশের যে গণতন্ত্র সেটাকে ধাবন করেছে। আমরা চাই যে ভারতের যে দোসর আওয়ামী লীগের পাশাপাশি যে জাপার রাজনীতি সেটা নিষিদ্ধ করতে হবে।
দর্শক দর্শক আপনারা শুনছিলেন একজন গণ অধিকার পরিষদের কর্মীর বক্তব্য। তাদের আসলে মূল যে বক্তব্য, তারা বলছে যে গেল যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগের সেই আওয়ামী লীগের কারণে কিন্তু সেই আওয়ামী লীগের সাথে কিন্তু জাতীয় পার্টির একচ্ছত্র একটি অংশীদারিত্ব ছিল এবং একই সাথে তারা বলছে যে জাতীয় পার্টির কারণেই গেল ফ্যাসিস্ট সরকার বেশ কয়েকটি নির্বাচন, অবৈধ নির্বাচন করতে তারা সমর্থ হয়েছে। ঠিক এমন পরিস্থিতিতে তারা চাচ্ছে যে এই জাতীয় পার্টিকে যাতে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হয় এবং একই সাথে তাদের আরেকটি গুরুত্বপূর্ণ দাবি এবং বক্তব্য হচ্ছে যে জাতীয় পার্টির কাঁধে ভর করে কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মী, সেই নেতাকর্মী কিংবা আওয়ামী লীগের যে যারা রয়েছে তারা কিন্তু এখানে জাতীয় পার্টির কাঁধে ভর করে আবার তাদের প্রত্যাবর্তন হতে পারে, এমন আশঙ্কা থেকে কিন্তু তারা আসলে দাবি করছে যাতে অনতিবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়, তাদের যে কার্যক্রম সেই কার্যক্রমও যাতে নিষিদ্ধ করা হয়। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক পুলিশের যে ব্যারিকেডটা রয়েছে সেই ব্যারিকেডের অপোজিটেই কিন্তু একটি এখানে আগুন জ্বালানো হয়েছে, অগ্নিসংযোগ করা হচ্ছে এবং একই সাথে তারা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছে, পুলিশের কাছে তাদের যে অভিযোগ সে অভিযোগ কিন্তু জানানোর চেষ্টা করছে। এখানে ব্যাপক গণমাধ্যম কর্মীর উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে নিরাপত্তা বেষ্টনীটি রয়েছে সেই বেষ্টনীটি কিন্তু তারা খুবই শক্তভাবে ঘিরে রেখেছে এখানে, যাতে যে কোনো সংঘর্ষ এখানে এড়ানো যায়। এখানে একটি থমথমে পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে তারা এবং মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি বিজয়নগর পানির ট্যাঙ্কির ঠিক কাছাকাছি, যেখানে জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে, কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ থমথমে একটি পরিবেশ বিরাজ করছে, বেশ উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে এখানে। এখানে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু একটি অভিযোগে, নির্দিষ্ট অভিযোগের অভিযোগকে কেন্দ্র করে তারা তাদের যে মশাল মিছিল ছিল সেই মশাল মিছিলটি কিন্তু বর্তমানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের কাছাকাছি অবস্থান করছে এবং তারা নানা স্লোগানের মাধ্যমে কিন্তু প্রতিবাদ এবং নিন্দা জানানোর চেষ্টা করছে। তাদের যে মূল বক্তব্য, তারা বলছে যে গেল ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে জাতীয় পার্টি একচ্ছত্রভাবে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে যাওয়ার কারণেই কিন্তু দুই হাজার দুই হাজার চোদ্দ দুই হাজার দুই হাজার চোদ্দ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং পুলিশের একটি পুলিশের একটি সেনাবাহিনী এবং পুলিশের লোকেরা একটি একজন কর্মীকে ধরেছে, তারা ধরে নিয়ে যাচ্ছে এক পাশে। এবং দর্শক, এখানে পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র গণ অধিকার পরিষদের একজন কর্মীকে কিন্তু সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। সে ধরে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে কিন্তু এখানে যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আরো বেশি উত্তেজিত অবস্থায় চলে গেছেন এবং তারা এর প্রতিবাদ করছেন এবং পুলিশ এবং সেনাবাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যে সদস্যরা গণধিকার পরিষদের যাকে আসলে ধরে নিয়ে গেলেন, সেখান এর পরপরই কিন্তু পরিস্থিতি আরো বেশি উত্তপ্ত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু তাদের আটককৃত যে কর্মী রয়েছে তাকে ছুটিয়ে নিয়ে আসার চেষ্টা করছে এবং পুলিশের সাথে বেশ ধস্তাধস্তি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ আহ উত্তেজিত একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের যে নিরাপত্তা বেষ্টনী, সেই বেষ্টনীটি কিন্তু ভেদ করে যাওয়া সম্ভব হচ্ছে না গণ অধিকার পরিষদের কর্মীদের পক্ষে। কিন্তু এই মুহূর্তে আপনারা যে উত্তপ্ত পরিবেশ, সেটা কিন্তু তাদের যে কর্মী রয়েছে সেই কর্মীকে গ্রেপ্তার বা আটক করে নিয়ে যাওয়ার কারণে কিন্তু তারা আরো বেশি উত্তেজিত হয়ে পড়েছে এবং পুলিশের সাথে কিন্তু তারা একটি ধস্তাধস্তি করার মতো অবস্থায় পৌঁছে গেছে এবং পুলিশ সেই পরিবেশকে ধৈর্যের যথেষ্ট ধৈর্যের পরিচয় দেওয়ার চেষ্টা করছে। তারা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে পরিবেশ আরো আরো খারাপের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের এক পাশের যে বেষ্টনী রয়েছে সেই বেষ্টনী কিন্তু ভেঙে গেছে এবং পুলিশের সাথে বেশ ধস্তাধস্তি চলছে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে সেই নেতাকর্মীদের। দর্শক, আরেক পাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে কিন্তু তারাও আসলে তাদের পক্ষ থেকে কিছু বলা না হলেও তারা সেখানে অবস্থান করছে। সেনাবাহিনী চেষ্টা করছে সেই পরিস্থিতি মোকাবেলার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে কিন্তু পুলিশের ধস্তাধস্তি চলছে। কিন্তু পুলিশের যে নিরাপত্তা বেষ্টনী, পুলিশ বেশ সতর্ক অবস্থায় বেশ শক্তভাবেই সেই বেষ্টনীটি ধরে রাখার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল তা কিছুটা শান্ত হয়েছে। পুলিশ পুলিশ পরিস্থিতি কিছুটা শান্ত করার চেষ্টা যে ছিল সেই চেষ্টাটা কিন্তু কিছুটা সফল হয়েছে। ধস্তাধস্তি এক পর্যায়ে বেশ কঠিন অবস্থায় পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন কিছুটা কিছুটা ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি। তবে দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে কিন্তু তারা কিন্তু বরাবরই তারা জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দালাল উপেক্ষা দিয়ে কিন্তু তারা কিন্তু দাবি করছে যে অনতি বিলম্বে এই জাতীয় পার্টিকে যাতে নিষিদ্ধ করা হয় এবং বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু অ্যাকশন মোডে চলে গেছে। এই মুহূর্তে কিন্তু তারা এখানে অবস্থান করছে, দাঁড়িয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বেশ শক্ত এবং সতর্ক অবস্থানে রয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বোঝানোর চেষ্টা করছে, তাদেরকে আহ যে কোনো ধরনের সংঘর্ষ এড়ানোর জন্য কিন্তু সতর্ক করছে সেনাবাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের সামনের সারির কয়েকজন নেতা কিন্তু সেনাবাহিনীর সাথে কথা বলার চেষ্টা করছে। ভাই, দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে সেনাবাহিনী গণ অধিকার পরিষদের সাথে কথা বলতে কিন্তু আচ্ছা, ছাত্র অধিকারের সেক্রেটারি এবং সমন্বয়ক যিনি আছেন নাজমুল, তিনি সেনাবাহিনীর সাথে কথা বলতে গিয়েছেন। যতটুকু আমরা বুঝতে পারছি যে এখানে গণ অধিকার পরিষদের একজন কর্মীকে কিন্তু বেশ কিছুক্ষণ আগে সেনাবাহিনী এবং পুলিশ আটক করেছে। সে বিষয়ে খুব সম্ভবত তারা কথা বলতে এখানে গিয়েছেন, তাকে ছুটিয়ে নিয়ে আসতে। এবং এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। তবে পরিস্থিতি আরো ঘোলাটে হওয়ার আশঙ্কা কিন্তু দর্শক এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিস্থিতি, তাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ তারা বলছে যে বা তাদের যে একটি পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সে কর্মসূচিতে জাতীয় পার্টির হামলার কারণে তাদের যে শীর্ষ নেতা রাশেদ কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছেন এবং এই কারণে কিন্তু তারা বলছেন যে জাতীয় পার্টির এই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অন্যতম জোট বা জোটের অংশ যদি আমরা বলি, জোটবদ্ধ দল জাতীয় পার্টি কিন্তু এখানে এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, সে বিষয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে নেতাকর্মীরা তারা কিন্তু
গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল, আমরা বিজয়নগর পানির আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে শান্তিপূর্ণ কর্মসূচি মিটিং মিছিলে আমরা ছিলাম। আমরা সেখানে স্পষ্ট করে বলেছি দুই হাজার আঠারো সালে ভোট ডাকাতি নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের ভোট ডাকাতি যে ডামি নির্বাচন এবং দুই হাজার চোদ্দ সালে ভোটার নির্বাচনের পিছনে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, ভারতের সবচেয়ে বড় চোর জাতীয় পার্টির কার্যক্রম বাংলাদেশে চলতে দিব না। তাই এই আবু সাইদ মুগ্ধ শহীদদের রক্তের বিনিময়ে, দুই হাজার অধিক শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে ভারতীয় চোর জাতীয় পার্টির ঠিকানা হবে না। আমরা এই একই কথা বলতে গিয়ে আমাদের সেই শান্তিপূর্ণ মিছিলে এখানে আসার পরপরই জাতীয় পার্টির ছদ্মবেশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হেলমেট পরে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়, জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের উপর হামলা করে। আপনারা ইতিমধ্যে শুনেছেন সেই হামলা আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান সহ প্রায় বিশ জনের অধিক নেতাকর্মী আহত হয়েছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, আপনারা জাতীয় পার্টির পাহারাদার না হয়ে এদেশের জনগণের পাহারাদার ভূমিকা রাখেন। সেনাবাহিনীর এখানে যিনি দায়িত্বরত ছিলেন তিনি আমাদেরকে ডেকেছেন, তাদের সাথে কথা বলেছি। আমরা বলেছি আমাদের উপর যদি একটা ইট মারে আমরা দশটা ইট মারবো। আমাদের উপর যদি আমাদের শান্তিপূর্ণ সমাবেশে শান্তিপূর্ণ মিটিং মিছিলে যদি কোনো হামলা না আসে আমরা কোনো হামলা করবো না। তারা যদি প্রথমে এখান থেকে চলে যায় আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যাব। তবে আমরা জাতীয় পার্টির নিষিদ্ধ দাবিতে এবং আওয়ামী লীগের দোসর ভারতের চোর জি এম কাদের গ্রেপ্তার দাবিতে আমাদের বড় ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা আমরা অপেক্ষা সেনাবাহিনীর সাথে এখানে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তিনি আমাদেরকে অনুরোধ করেছেন এখানে যেন কোনো শৃঙ্খল পরিবেশ থাকে। আমরা তাদেরকে কথা দিয়েছি। আমরা বলেছি এই যে সন্ধ্যা দিকে আমাদের উপর যে হামলা করেছে জাতীয় পার্টির হেলমেট পরে জাতীয় পার্টির বর্তমান মহাসচিব শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি থাকা অবস্থায় তার নেতৃত্বে গণধিকার পরিষদের মিছিল হামলা করেছে। এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি আমাদের গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বিশ জন আহত হয়েছে। আমরা যেহেতু এখানে আছি সুস্পষ্টভাবে বাকি দায়িত্বগুলো আমরা জানি না। আমরা আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট, এই আবু সাইদ শহীদদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে ভারতীয় চোর, ভারত ভারতের সবচেয়ে বড় চোর জি এম কাদেরকে আমরা এখানে থাকতে দিব না।
জি মা, আমি বলি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ, জি এম কাদের গ্রেপ্তার দাবি এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবিতে যা যা করা লাগে গণধিকার পরিষদ থেকে তাই তাই করা হবে। এবং হ্যাঁ, একই কথা আমরা বলেছি কিছুক্ষণ আগে আমাদের একজন নারী সহযোদ্ধা এখানে ছিলেন, তাকে টেনে ধরে সামনে নিয়ে মারধর করেছে। আমি স্পষ্ট জানি না কারা এখানে হামলা করেছে। আমাদের সে নারী শিক্ষার্থী বন্ধু, তিনি এখন অসুস্থ হয়ে তাকে চিকিৎসাধীন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা ভাই চলে যাচ্ছি, আমাদের আর কোনো কথা নাই, ওনার চলে গেলে আমরা চলে যাবো।
দর্শক, আপনারা শুনছিলেন যে গণ অধিকার পরিষদের অন্যতম একটি যে ছাত্র সংগঠন রয়েছে, তিনি এবং সমন্বয়ক যিনি ছিলেন নাজমুল, তিনি কিন্তু মাত্র আমাদের সামনে ব্রিফ করেছেন যে সেনাবাহিনীর সাথে তিনি কি কথা বলেছেন। আশা করছি তাদের যে মূল দাবি, তারা বলছেন যে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে জাতীয় পার্টিকে অনতিবিলম্বে কিন্তু তারা নিষিদ্ধের দাবি জানাচ্ছেন এবং একই সাথে তারা বলছেন যে এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জাতীয় পার্টি যে দল ভারতের সহযোগিতায় চলছে, ভারতের প্রেসক্রিপশনে চলছে, সেই দলকে কোনোভাবেই যাতে বাংলাদেশকে বাংলাদেশে তাদের কোনো কার্যক্রম যাতে চলতে না পারে, সেই সেই দাবি পূরণের জন্য তাদের যা যা করা প্রয়োজন তারা কিন্তু তা করবে। পরবর্তী যে পরিস্থিতি, আরো পরবর্তী পরিস্থিতি আপডেট।
দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন কেন সংঘর্ষটা মূলত হয়েছে। তো এখন জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে হঠাৎ করে বিপি নুর বা গণ অধিকার পরিষদ কেন মাঠে নামলো, এই প্রশ্নটা কিন্তু সামনে চলে আসে। তো যে কারণেই হোক তারা মাঠে চলে এসেছে। তারা বলেছে, প্রথমে কিন্তু তারা বক্তব্য দিয়েছে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, স্বৈরাচারের দূষণ। এই বক্তব্য দেওয়ার পর শান্তিপূর্ণ মিছিল নিয়ে তারা গিয়েছিল জাতীয় পার্টির অফিস বা ওই এলাকার ভিতরে। তখন পিছন থেকে তাদেরকে হামলা করা হয়। তারা বলে আওয়ামী লীগ বা জাতীয় পার্টির যে সমস্ত নেতারা রয়েছেন বা সন্ত্রাসীরা রয়েছেন তারা এই হামলাটা চালিয়েছে। তো এই হামলাটা চালানোর পর কিন্তু রাশেদ খান সহ গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কয়েকজন নেতাবৃন্দ তারা আহত হয়েছেন, তারা হসপিটালে গিয়েছেন। পরে কিন্তু গণধিকার পরিষদ আন্দোলনে আসে এবং জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে তারা তীব্র আন্দোলন গড়ে তোলে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং বিচার দাবি। অন্যদিকে আবার আমরা দেখলাম জাতীয় পার্টির যে সমস্ত নেতাকর্মী তারা গণ অধিকার পরিষদের বিচার দাবি করতেছেন যে তাদের অন্যায়ভাবে নাকি তাদের উপর সংঘর্ষ হয়েছে। আসলে তো জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল হবে এটাই তো স্বাভাবিক, জাতীয় পার্টির বিরুদ্ধে দেশের জনগণ আন্দোলন করবে এটাই স্বাভাবিক। কারণ জাতীয় পার্টি ষোলো বছর কি করেছে, ষোলো বছর কিভাবে তারা এদেশের মানুষকে তারা ডিভাইড করে তারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে তারা এদেশের মানুষকে শাসন করেছে। তো জাতীয় পার্টির বিচার হবে, তাদের আন্দোলন হবে স্বাভাবিক। তো জাতীয় পার্টি কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনে গণঅধিকার পরিষদে তারা হামলা চালিয়েছে। সেই মিছিলে যদি হামলা না করতো জাতীয় পার্টি বা আওয়ামী লীগ, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয় না। তো এর জন্য কিন্তু দায়ী আপনি জাতীয় পার্টিকে করতে হবে। সবচেয়ে মূল আমি বলবো যে মূল টপিক সেটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ অথবা জাতীয় পার্টির যারা নেতৃবৃন্দ আছেন, যারা বিগত দিনে স্বৈরাচারের দূষর হয়ে কাজ করেছে, তাদেরকে গ্রেফতার করা। আমরা দেখি হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন যদি হাসিনার প্রভাব সাফ করার কারণে গ্রেফতার হতে পারে, তাহলে আপনি জিএম কাদেরকে কেন গ্রেফতার করতে পারবেন না? জিএম কাদের আমি মনে করি হাসানুল হক ইনুর চাইতে বড় একজন ফেসিস্ট, জিএম কাদের রাশেদ খান মেননের চাইতে বড় ফেসিস্ট, তাহলে তাকে কেন আপনারা গ্রেফতার করবেন না? তাকে এখনো কেন গ্রেফতার বাইরে রাখা হয়েছে? এই প্রশ্ন জনগণের অবশ্যই করতে হবে এবং এর জন্য জনগণ আন্দোলন করবে। শুধু গণধিকার পরিষদ তো বাংলাদেশের দেশপ্রেমিক যারাই রয়েছেন প্রত্যেকেই রাজপথে নামবে, যত দ্রুত সম্ভব জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে।